সুপ্রিয় দর্শক, স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের নতুন ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি জেরিন বিনতে সিদ্দিক। অবশেষে কি জবার হাতে ধরা পড়বে পচা মাংস ব্যবসায়ী সুপ্রতিম? তন্দ্রা কি জবার ডেরা থেকে পালিয়ে যাবে? সার্থক কবে ফিরবে সিরিয়ালে? সকল প্রশ্নের উত্তর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে সূর্যশেখর খুব সাবধানতার সাথে সুপ্রতিমের আগামী পরিকল্পনাগুলো জানতে পেরেছে, কিন্তু লাল ডায়েরিটি চুরি হওয়াতে সন্দেহ হয়েছে সুপ্রতিমের। সে সূর্যশেখরকে ফাঁদে ফেলানোর জন্য নতুন এক পরিকল্পনা করবে রকির সঙ্গে। জবাকে এই বিষয়টি জানাবে সূর্যশেখর, বলবে বাইপাসে আজকে পচা মাংসের লেনদেন হবে। কিন্তু জবা খুবই বিচক্ষণতার সাথে বিষয়টি নিয়ে চিন্তা করে এবং সে বুঝতে পারে এটা সুপ্রতিমের কোনো নতুন প্ল্যান হতে পারে। তাই বাইপাসে সূর্যকে না পাঠিয়ে তাদের রেস্টুরেন্টগুলোতে পাঠাবে আর জবা যাবে বাইপাসে। অন্যদিকে বাড়িতে ইতু ও কোয়েলের কথা শুনতে কান পেতে থাকবে তিন্নি। ইতু কোয়েলকে সার্থকের কিছু কাপড় দিয়ে বলবে এগুলো তার দাদাকে পৌঁছে দিতে। আর তখনই দরজায় কেউ দাঁড়িয়ে আছে বুঝতে পারে কোয়েল, এবং কোয়েল এসে দরজা খোলে। সাথে সাথে তিন্নি মাটিতে পড়ে যায় আর সে জিজ্ঞাসা করে, সার্থকের জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছিস কোয়েল? কোয়েল চালাকির সাথে জবাব দেয়, এইসব তো লাগবে না, দাদা তো নেই, তাই একটি এনজিওকে দিয়ে দিতে যাচ্ছিলাম। তারপরে দেখা যায় জবার ডেরা থেকে পালানোর পথ খুঁজছে তন্দ্রা, স্বপ্নময়ী ও মিট্টি। কিন্তু তন্দ্রা সেটা কোনোভাবেই পারবে না, আর সেজন্যই নিশ্চিত সংশোধন আগারে যাবে যখন জবার আরো ভালোভাবেই ক্ষতি করে যাবে। তাই সে একজনকে ফোন করে কুহুর স্কুলে বোমা লাগিয়ে দিতে বলবে। আর অন্যদিকে সুপ্রতিম ও তার দলবল আগামী পর্বেই ধরা পড়বে জবার লোকদের কাছে। অতঃপর তন্দ্রা, স্বপ্নময়ী, সুপ্রতিম রকিকে পুলিশের হাতে তুলে দিবে জবা। আর এরই মধ্যে দিয়ে জবা ও সার্থক ফিরে আসবে সেনগুপ্ত পরিবারে। তো প্রিয় দর্শক, এরপরে কি সিরিয়ালটি শেষ হয়ে যাওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।